গাইস, আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে কবুতর ডিম দেওয়ার পর 3 থেকে 4 দিনের মধ্যেই বুঝবেন সেই ডিমে বাচ্চা হবে কিনা। তাই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখুন, অনেক সময় আপনাদের কবুতর, যেমন আপনাদের অনেকের কবুতরই ঘুষি দেওয়ার 18 দিন পরও দেখেন যে সেই ঘুষিতে একটা বাচ্চা উঠছে অথবা দুটোটাও ডিমই নষ্ট হয়ে গেছে, আবার কখনো দুটোটা ডিমই বাচ্চা ফোটে। তো আজ আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে দেখবেন যে 3 থেকে 4 দিনের মধ্যে কিভাবে দেখবেন যে সেই ডিমে বাচ্চা হবে কি না। তো ভিডিওটা শুরু করার আগে যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এমন সব ভিডিও পেতে। তো চলুন গাইজ, দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইজ দেখা যাক এই জায়গা, গাইজ আমি মনে করছিলাম যে এই জোড়া কবুতর ডিম দিছে, তো এই জোড়ার ডিম দেয়নি। তো আপনাদেরকে আমি আর এক জোড়া দেখিয়ে দিই, সেই জোড়া দেখা যাক ডিম দিছে কিনা। তো সেই জোড়ার দেখি। তো গাইস এই যে এই সাইডে দেখতেছেন, এই যে এক জোড়া কবুতর ডিম দিছে, এই জোড়া কবুতর। তো আমরা এই জোড়া কবুতরের ডিম আর এক জোড়া কবুতর আছে, তো সেই জোড়া কবুতরের ডিম আমরা চেক করে দেখবো আজকে। দুনো জোড়ায় চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব, তো আপনারা সাথে থাকুন। তো চলুন প্রথমে ডিমগুলো নেওয়া যাক। তো গাইস এই যে ডিমগুলো নিয়ে এরপর আমরা এখন একটু অন্ধকারের দিকে যাব। ওই জায়গা যায় আমরা মোবাইলের একটি ফ্ল্যাশ জ্বালিয়ে নিব। তো চলুন ওই জায়গা যাই। আর এই দিকে এই যে রাসগোল্লা আছে, তো এই জোড়ারও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে ডিম জমছে কিনা। তো চলুন দেরি না করে আগে আমরা অন্ধকারের দিকে চলে যাই। তো গাইস এই যে আমরা একটা ফ্ল্যাশ জ্বালিয়ে নিছি, দেখেন এই যে অন্ধকারের দিকে একটা ফ্ল্যাশ জ্বালিয়ে নিছি। এই যে আমরা দুটো ডিমও নিয়ে আসছি। তো এই ডিমটি ধরার পরে এই যে দেখুন লাইটের উপরে এই যে লাল লাল শিরা দেখা যাচ্ছে ডিমে। এই ডিমটার হয়তো বা 4 থেকে 5 দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, ভালো করে দেখেন, এই যে লাল লাল শিরা দেখা যাচ্ছে। তো এটা কিন্তু অলরেডি ডিম জমে গেছে, আশা করি ইনশাল্লাহ ডিমে বাচ্চা ফুটবে, এটা আর কোনো সমস্যা নেই। তো আরেকটা আছে, এটাও আমরা চেক করি। তো গাইস এই যে দেখুন একটাও সেম, এটারও একদিন হয়তো বা বেশি কম হবে দুটোটার মধ্যে। তো দুটোটা ডিমই মাশাল্লাহ ভালো আছে, তো দুটোটা ডিমই ইনশাল্লাহ ফুটবে। আর এটা যে ফুটবে না যদি বুঝতেন তাহলে এটা কোনো শিরা আসতো না, তখন আপনারা বুঝতে পারতেন যে এই ডিমটা ফুটবে না। যেহেতু শিরা আসছে তো ইনশাল্লাহ এই ডিমটা ফুটবে, কোনো যদি সমস্যা না হয়ে যায়, ডিমটা ভেঙে না যায়, তাহলে ইনশাল্লাহ ফুটবে। আর যদি হঠাৎ আপনার হাত থেকে যা ভেঙে চলে যায় তাহলে হয়তোবা ফুটবে না। তো গাইস এই জোড়ার ডিম তো মাশাল্লাহ ঠিক আছে, তো আমরা এই জোড়ার ডিম দিয়ে রাখি। তো আর এক জোড়া ডিম দিই, তারপর দেখি ওই জোড়া ডিমের কি অবস্থা। তো দেখুন নরটা খুবই দুষ্ট, একদমই পাজি। তো গাইস ওই যে ওরা ওম দিতেছে, ওম দিকেও আমরা এদিকে দেখি। তো গাইস এই যে দেখতেছেন এই জায়গায় কিন্তু দুটো ডিম আছে। তো দেখি কি একটা অবস্থা, কেমন পাজি। আহা, ডিমটা পড়ে গেছে গাইস, কি অবস্থা আল্লাহ জানে। তো গাইস ওহো গাইস দেখেন ডিমটা ফেটে গেছে, আল্লাহ জানে এবার এই ডিমটার কি অবস্থা হবে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন এই ডিমে কি এইভাবে ওম দিলে বাচ্চা হবে কি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন।
তো গাইজ ওই ফাটা ডিম আমরা নিয়ে আসলাম। তো এই যে দেখুন গাইজ, ফাটা ডিমটা কিন্তু মাশাআল্লাহ জমে গেছে। এই যে দেখুন এটার ভিতরেও কিন্তু শিরা আসছে, এটারও কিন্তু 3 থেকে 4 দিন বয়সী। আপনারা দেখতে পারতেছেন এই যে শিরা, আপনার একটা জ্বরের মতন, গাছের চিকন জ্বর, এরকম শিরা, লাল লাল শিরা দেখেন। তো এই ডিমটা কিন্তু ফাটা ডিম, আশা করি এই ডিমটা জমবে। এই ডিমটার যেহেতু কোনো সমস্যা হয় নাই, ভিতরের পর্দাটার কোনো সমস্যা হয় নাই, আশা করি ফুটবে। তো আমরা চলুন আর একটা ডিম দেখি। তো গাইস এই ডিমটাও কিন্তু মাশাআল্লাহ জমছে। দেখুন এটার কিন্তু বয়স আর একটু কম। তো এটার দেখুন ওই যে একটা কালা ফুটার মতন আছে মাঝখানে, তো ওই দিক থেকে দেখুন শিরা চতুর্দিকে ছড়িয়ে গেছে। তো এটাই ওই মাঝখান থেকেই বাচ্চাটা জন্মাবে। তো ইনশাল্লাহ আপনারা এভাবেই বুঝতে পারবেন যে কিভাবে বাচ্চা ফুটবে কি না। তো চলুন আমরা আগে এই ডিমটা দিয়ে আসি। তো এই ডিমটা তো যেহেতু ফেটে গেছে, তো এই ডিমটা আমি ওর জায়গায় দেওয়ার আগে আমি নটটাকে সরিয়ে নিই। তবে ও তো একদম রাগি, তো ডিমটা আমি আগে রাখি, এই জায়গায় রাখি আস্তে করে। তো এই যে গাইস এটা রাখলাম। তো আমি নটটাকে আগে সরিয়ে নিই, নাহলে হয়তোবা ও ডিম আবারও ভেঙে ফেলতে পারে। ডেঞ্জারাস পাজি, দেখুন ওই জায়গায় যায় ডাকাডাকি করতেছে। তো এই যে আমি দুটো ডিম রাখলাম আস্তে আস্তে করে, আশা করি দুটো ডিমই বাচ্চা ফুটবে, কোনো সমস্যা হবে না। আর যে ডিম জমবে না সেটা আপনি 4 দিন দেখলেই বুঝতে পারবেন। 4 দিন হয়ে গেলে আপনারা এইভাবে লাইট ধরে দেখবেন, তখন দেখবেন সেই ডিমের ভিতর আপনার ওই শিরা আসবে না। যদি শিরা না আসে তাহলেই বুঝবেন যে ওই ডিমটা জমবে না। 4 দিনের ভিতরে ইনশাআল্লাহ শিরা আসবে। তো গাইস আপনাদেরকে আরেকটা জিনিস বলছি, এই যে আপনারা দেখতেছেন ডাবল একটা মাদি, এই যে ডাবল মাদিটা দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের মাদি। এই মাদিটা সেল হবে, যদি কারো লাগে তাহলে আপনারা কমেন্টে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব কত হলে সেল দিব। তো আনুমানিক একটা বলি, আমি 900-র নিচে আশা করি দিব না, এরপর আপনারা জানাবেন আমাকে। তো জানানোর পর আমি বলবো। এই মাদিটা দেখেন অলরেডি কিন্তু ঘষির উপর চলে আসছে, এই যে দেখতেছেন মাদিটা ঘষির উপর চলে আসছে। তো ঘষি দিলে আমি যদি ঘষির পরে দিয়ে দু একের ভিতর দিয়ে দেয় তাহলে আমি ঘষি সহই আপনাদেরকে দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।